Ramar Rannaghawr থেকে স্বাগত বন্ধুদেরকে। বন্ধুরা দেখুন, আমি জানি না আমাদের এখানে এটাকে কাঠকই মাছ বলে, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন বন্ধুরা। এখানে দুটো কাঠকই মাছ আছে, আমি নুন হলুদ মাখাচ্ছি। দেখুন, আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে। আমি এই মাছ দুটো ছেড়ে দিচ্ছি, মাছ দুটো ভাজা হবে। দেখুন, মাছটা আমি ভাজা বসিয়েছিলাম, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টাচ্ছি আবার। বন্ধুরা দেখুন, মাছ দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এবারে। অতি অবশ্যই জানাবেন বন্ধুরা আপনারা কমেন্ট করে যে এটা কী মাছ, আমরা বলি এটাকে কাঠকই মাছ। আচ্ছা, এই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচের মতন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি আধখানা কুচোনো, টমেটো দিচ্ছি 4 ভাগের 1 ভাগ, কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো চারটে, কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, এক মুঠোর মতো কড়াইশুঁটি আছে বন্ধুরা। এখানে আছে আদা, সরি বন্ধুরা, কাঁচা লঙ্কা আর একদম অল্প সর্ষে আছে, আমি এটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। হলুদ দিচ্ছি পরিমাণ মতন, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। মশলাটা একটু কষা হবে বন্ধুরা। বন্ধুরা দেখুন, যেহেতু সর্ষে আছে তেতো হয়ে যাবে বলে, যার জন্যে আমার মশলাটাও তেল ছেড়ে গেছে, তবুও আমি দিয়ে দিচ্ছি। মাছ দুটো দিয়ে দিচ্ছি আমি এবার এর মধ্যে। যদি রেসিপিটা যদি ভালো যদি লাগে বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিয়ে কমেন্ট করবেন। আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ বন্ধুরা। নতুন বন্ধুদেরকে স্বাগত, পুরনো বন্ধুদেরকে ভালোবাসা। আপনারা আমার পাশে সবসময় এইভাবে থাকবেন, আমি যেন এইভাবে পথ চলতে পারি বন্ধুরা। বন্ধুরা, এই আমি যে মাছটা যে ধুয়েছি এর মধ্যে এবার একদম অল্প করে জল দেবো। এই আমি মিক্সি বাটি এই যে সর্ষে লঙ্কাই বেটেছি, এই জলটুকুই দেবো, এতে বেশি ঝোল হবে না। এখানে ধনে পাতা কুচোনো আছে একটা বা এ আর কি ডাল, সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আচ্ছা হোক বন্ধু, আর একটু আপনারা থাকুন আমার পাশে। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি বলে গুঁড়ো লঙ্কা দিইনি, সম্পূর্ণ রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আমার রেসিপিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিচ্ছি, গ্যাস নিভিয়ে দিলাম।